শুনছেন ভৌতিক।
আমি আমির খসরু, চট্টগ্রামে থাকি এবং একটি প্রাইভেট কোম্পানিতে ইন্টার্নশিপ করছি। আমি একটি ঘটনা শেয়ার করতে চাই, যেটি আমার এলাকায় এক ভাড়াটিয়ার সাথে ঘটে। ঘটনাটা ঘটে 2003 সালের দিকে, চট্টগ্রামের বহদ্দার হাটের একটা পাড়ায়। পাড়াটার নাম বললাম না, এটা আমার নানুদের ভাড়া বাসায় ঘটে। যে জায়গাটায় ঘটে তার একটু বর্ণনা দিই। নানুদের একটি পুকুর আছে। পুকুর পাড়ে তিনটি বেড়ার বাসা, আর পুকুর থেকে একটু দূরে একটা নর্দমা, তার সাথে লাগানো ভাড়াটিয়াদের জন্য একটা টয়লেট। বলে রাখা ভালো যে এই এলাকায় যখন ঘটনাটা ঘটে তখন এটা শহরের মধ্যে হলেও তা ছিল একটা অজপাড়া গা টাইপের। ঘটনায় আসি। যে ভাড়াটিয়ার সাথে ঘটে তার নাম লাইলি এবং সে মানুষের বাসায় কাজ করত। তার একটা 4 মাসের কন্যা সন্তান ছিল। লাইলি এক রাতে নুপুরের আওয়াজের মতো শব্দ শুনতে পায়। এই আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায়। সে শুনতে থাকে শব্দটা এবং সে বুঝতে পারে শব্দটা আস্তে আস্তে তার কাছে আসছে। লাইলি তখন ঘরের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করে এবং দেখে সেখানে একটা মেয়ে বিয়ের শাড়ির মতো শাড়ি পরা, তার গায়ে অনেক স্বর্ণ অলঙ্কার। সে দেখল মেয়েটা হাঁটছে। পুকুর পার হয়ে মেয়েটি যখন লাইলির বাসা পার হয়ে হাঁটতে থাকে, লাইলি দরজা খুলে কেন যেন সেই মেয়ের দিকে চোখ রাখে এবং দেখতে থাকে। তাকে দেখতে কেমন যেন ভালো লাগছিল, অজানা কোনো কারণে। লাইলি তখন একদমই বোঝেনি তার সাথে সেই রাতে কি ঘটতে যাচ্ছে। সে ওই মেয়ের দিকে চোখ রাখতে রাখতে হঠাৎ করে দেখে সেই মেয়েটি নর্দমার সাথে লাগানো যে টয়লেটটি ছিল সেই জায়গায় নেমে যাচ্ছে। তা দেখে লাইলি বুঝে গেল এটা তো কোনো মানুষ না, এটা কোনো খারাপ কিছু। সে সাথে সাথে দরজা লাগিয়ে শুয়ে পড়ে। শোয়ার কিছু সময় পর তার চোখ লেগে আসে এবং ঠিক তখনই সে বুঝতে পারে তার বুকের উপর কেউ ভর করে বসে আছে। সে চোখ খুলতেই বেড়ার ফাঁকা দিয়ে আসা আলোতে দেখছিল একটা ভয়ঙ্কর চেহারার কালো কুচকুচে এক নারী তাকে বলতে থাকে, তুই কি দেখেছিলি, এখানে কি দেখেছিলি? এমনটা বলে আর চিৎকার করতে থাকে তার ভয়ঙ্কর কণ্ঠে। লাইলির তখন কথা বলা বন্ধ হয়ে যায় এবং সে বুঝতে থাকে এই বুঝি তার জান বের হয়ে গেল এবং মনে মনে সে যত দোয়া জানে তা পড়তে থাকে। সে পিশাচ কেমন যেন আর্তনাদ করতে থাকে লাইলি এদিকে ভয়ে শেষ, সে চিল্লাতেও পারছিল না, কোনোভাবেও নড়তে পারছিল না। এরপর ঘটে ভয়ঙ্কর একটা ঘটনা। লাইলির উপরে ভর দিয়ে বসে থাকা অবস্থাতেই লাইলির সামনেই তার 4 মাসের বাচ্চাটাকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করে। লাইলি এই দেখে কষ্টে এবং ভয়ে চিৎকার করতে চাইলেও করতে পারছিল না। বাচ্চাটা ছটফট করতে থাকে, কিন্তু অবশেষে বাচ্চাটা মারা যায়। লাইলি হতবাক হয়ে শুধু চেয়েই থাকে বাচ্চাটার দিকে। পিশাচটা বলতে থাকে, এরপর সামনে তোকেও মেরে ফেলব। এই বলে সে চলে যায়। ঘটনার কিছুদিন পর লাইলি বাসাটি ছেড়ে দেয়। এরপরে 3 থেকে 4 মাস পর লাইলিকে দেখা যায় অন্য কোনো এক এলাকায় পাগলের মতো আচরণ করতে। এরপরে শুনি সেও নাকি মারা গেছে।